Hey guys, welcome back to my channel. তো আবারও আজকে নিয়ে চলে এসেছি কাঁচা আমের মরশুমে কাঁচা আমের দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি রসালো আচারের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সহজে বানিয়ে ফেলতে পারেন, তাছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো আসুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। আমকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপর এর চারপাশে যে জলটা লেগেছিল সেটাকে মুছে নিচ্ছি। এবার আমগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপর আমগুলোকে গোল গোল শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে লম্বাটে বা ছোট ছোট টুকরোর মতন করেও আমের আচারটা বানিয়ে নিতে পারেন, তবে এইভাবে কাটলে দেখতে একটু বেশি অ্যাট্রাকটিভ লাগে, তাই আমি এইভাবে কেটে নিচ্ছি। আর আম যেহেতু প্রথমে ধুইয়ে তারপরে মুছে নিয়েছিলাম, সেই জন্য আম কাটার পর আর আমটাকে ধোয়ার কোনো দরকার নেই। আম ধুলে কিন্তু সংরক্ষণের সমস্যা আসবে। তো সমস্ত আমগুলোকে কেটে নিয়ে তাদের যে বীজ ছিল বীজগুলো ফেলে দিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে এক কিলো আমের জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তবে আমের টক ভাবের ওপর ডিপেন্ড করে আপনারা চিনিটা কম বা বেশিও দিতে পারেন। চিনির সাথে আমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এটা এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক দেড় ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন বেশিরভাগ চিনি গলে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার আচারটা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে ওই মাখিয়ে নেওয়া আম আর চিনি একসাথে নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম আর মিডিয়াম ফ্লেমে আমটাকে দু মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। দেখুন আমের মধ্যে একটা ট্রান্সপারেন্ট কালার আসতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। তারই সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতন ভিনিগার, যাতে করে আমটা সারা বছর সংরক্ষণ করা যায়। এবার মিডিয়াম ফ্লেমে আম আর চিনিটাকে একসাথে দশ পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর এই সময় খুব বেশি হুড়োতাড়া করে আমটা নাড়াচাড়া দেবেন না, এতে কিন্তু আম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম আলতো হাতে দরকার মতন নাড়াচাড়া দিয়ে নেবেন।
আর যতক্ষণ চিনির শিরার মধ্যে আমটা ফুটছে তার মাঝখানে আমি একটা আচারের মশলা তৈরি করছি। এখানে এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচের মতন মেথি নিয়ে শুকনো তাওয়াতে খুব ভালোভাবে একটু এক মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিলাম। তারপর এটা ঠান্ডা করে দরদরা করে গুঁড়ো করে নেব। আর এদিকে আমের শিরার মধ্যে আমগুলো মোটামুটি মিনিট পনেরোর মতন রান্না করে নিয়েছি। দেখুন, আমের শিরাটা দেখেই মনে হচ্ছে যথেষ্ট গাঢ় হয়ে গেছে আর আমের কালারটা কিন্তু খুব সুন্দর আসতে শুরু করে দিয়েছে। এটা একদম পারফেক্ট হয়েছে কিনা চেক করার জন্য হাতের মধ্যে একটু শিরা নিয়ে এইভাবে করলে যদি তারের মতন আকার গঠন হয় তাহলে বুঝতে হবে যে একদম পারফেক্ট হয়ে গেছে। এই সময় আমগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। আমগুলো খুব ভালোভাবে চিনির মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি এর মধ্যে যেই মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি ছোট চামচের দু চামচ পরিমাণ মশলা যোগ করেছি। মশলা দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আরও এক মিনিটের মতন জাল দিয়ে নেব, তারপর ফ্লেমটা বন্ধ করে দেব। এবং তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো শুকনো কাচের জারের মধ্যে ভরে সারা বছর সংরক্ষণ করব। এটা শুধু মুখে বা গরম ভাতের শেষ পাতেও আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছে। একবার অবশ্যই রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.